আবহাওয়া দপ্তর জানাচ্ছেন যে আগামীকাল ঘূর্ণিঝড় ফেঞ্জল ল্যান্ডফল করতে পারে তামিলনাড়ু এবং পদুচ্চেরির দিকে। তাতে বর্তমান সময়ে ঘূর্ণিঝড়টি রয়েছে তামিলনাড়ুর বঙ্গোপসাগরে, তাতে উপকূল থেকে প্রায় 500 কিলোমিটার দূরে রয়েছে। তামিলনাড়ু থেকে প্রায় 500 কিলোমিটার দূরে রয়েছে বঙ্গোপসাগরের মধ্যে ঘূর্ণিঝড়টি। তাতে জানিয়েছেন যে আগামীকালকের মধ্যে এই ঘূর্ণিঝড় ল্যান্ডফল করতে পারে তামিলনাড়ু এবং পদুচ্চেরির দিকে। তখনকার সময় গতিবেগ থাকতে পারে প্রায় 110 কিলোমিটারের কাছাকাছি। তো বন্ধুরা, এই ঘূর্ণিঝড় ল্যান্ডফল করতে পারে পদুচ্চেরি এবং তামিলনাড়ুর দিকে। এছাড়া বাংলাদেশের দক্ষিণের জেলাগুলির দিকেও কিছু নিম্নচাপ থাকবে আজকের দিন থেকেই। এরই মধ্যে থাকবে ঘন কুয়াশা, দিনভর ঘন কুয়াশার সাথে থাকবে মেঘলাভাব। এরই মধ্যে নিম্নচাপের কারণে ঝড় বৃষ্টি শুরু হবে। বাংলাদেশ থেকে উড়িষ্যা, কলকাতা, এছাড়া মনে করো অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু সহ এইসব উপকূলবর্তী এলাকায় নিম্নচাপ প্রবেশ করবে আজকে দুপুরের পর থেকে বিকাল থেকে। এরই মধ্যে থাকবে দিনভর মেঘলাভাব এবং নিম্নচাপ। বিশেষ করে বাংলাদেশের দক্ষিণে খুলনা, বরিশাল, চট্টগ্রামের দিকে আজকে দুপুরের পর থেকে বিকাল থেকে নিম্নচাপের কারণে বৃষ্টি হতে পারে। আমাদের ত্রিপুরা রাজ্যে মেঘলাভাব থাকলেও বৃষ্টি হবে।